আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের মেলামাইন কুকারিস। এখানে চামচ, বিভিন্ন আইটেমের চামচ আছে, আর বড় বড় মগ আছে, বাটি সেট, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন আইটেমের ফ্রিজ আছে, ছোট প্লেট আছে, বড় বল আছে, 8 থেকে 10 পদের প্লেট আছে, গোল প্লেট, স্কোয়ার প্লেট। আমরা স্বাভাবিক বাড়িতে যে প্লেটগুলো ব্যবহার করি এই প্লেটগুলো। তারপরে আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন কালারের পিরিচ, বাটি সেট, বাচ্চাদের খাওয়ানোর জন্য মাছ plate, wow plate, square plate, এগুলা আপনারা আমাদের কাছে পাচ্ছেন। আপনারা যদি এগুলা সংগ্রহ করতে চান, আমাদের কাছে নিতে চান, অতএব আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের নাম্বারে কল করতে পারেন, মেসেজও করতে পারেন। তো আপনারা এগুলা আমাদের ফোন দিলে আমরা আপনাদের প্রত্যেকটা জিনিসের দামগুলো বলে দিব। তে অনলাইনের মাধ্যমে বলতে চাচ্ছি না, আপনারা যার যেগুলা।